চীনের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফু ও ওয়েই ফেংহেকে দুর্নীতির অভিযোগে দল থেকে বহিষ্কার। চীনের প্রতিরক্ষা মন্ত্রীদের দুর্নীতি, কমিউনিস্ট পার্টির কঠোর ব্যবস্থা। বৃহস্পতিবার সাতাশ জুন চীনের কমিউনিস্ট পার্টির প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফু ও তার পূর্বসূরি ওয়েই ফেংহেকে শৃঙ্খলা লঙ্ঘনের দায়ে তথা দুর্নীতির অভিযোগে বহিষ্কার করেছে। লি শাংফুর বিরুদ্ধে বিপুল পরিমাণ ঘুষ গ্রহণ এবং অন্যদের ঘুষ প্রদানের ঘটনার সাথে সম্পৃক্ততাও পাওয়া গেছে। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, তিনি রাজনৈতিক দায়িত্ব পালনের বদলে নিজের এবং অন্যদের জন্য ব্যক্তিগত সুবিধা খোঁজার চেষ্টা করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, পার্টি এবং সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা হিসেবে লি শাংফু তার প্রাথমিক কর্তব্য ও দায়িত্বের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। সেই সাথে পার্টির কেন্দ্রীয় কমিটি এবং কেন্দ্রীয় সামরিক কমিশনের বিশ্বাস ভঙ্গ করেছেন। তিনি পার্টির কার্যক্রম ও জাতীয় প্রতিরক্ষায় বড় ক্ষতি করেছেন। গত বছর রয়টার্স একচেটিয়াভাবে জানিয়েছিল, লি সামরিক ক্রয় সংক্রান্ত দুর্নীতির সন্দেহে তদন্তাধীন ছিলেন। মাত্র সাত মাস দায়িত্ব পালনের পর গত অক্টোবর মাসে তিনি প্রতিরক্ষামন্ত্রীর পদ থেকে হঠাৎই অপসারিত হন। চীন এবার প্রথমবারের মতো স্পষ্টভাবে নিশ্চিত করেছে লি তদন্তাধীন ছিলেন। গত বছর থেকে চীনের সামরিক বাহিনী ব্যাপক দুর্নীতিবিরোধী অভিযানে নেমেছে। এর ফলে এখনও পর্যন্ত এগারো জন পিপলস লিবারেশন আর্মি বা পিএল এর জেনারেল এবং কয়েকজন এয়ারস্পেস প্রতিরক্ষা কর্মকর্তাকে জাতীয় আইনসভা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। চীনের জাতীয় গণমাধ্যম জানিয়েছে, সেপ্টেম্বরে ওয়েই এর বিরুদ্ধে শুরু হওয়া একটি তদন্তে জানা যায়, তিনি বিপুল পরিমাণ অর্থ এবং মূল্যবান সামগ্রী ঘুষ হিসেবে গ্রহণ করেছেন এবং ব্যক্তিগত ব্যবস্থাপনায় অন্যদের অবৈধ সুবিধা প্রদান করেছেন। লি এবং ওয়েই উভয়ে আবারও অন্যান্য অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন, যা এখনও পর্যন্ত প্রতিবেদনে বিশেষভাবে উল্লেখ করা হয়নি। উভয়েরই পার্টির সদস্যপদ বাতিলের সিদ্ধান্তটি বৃহস্পতিবার সাত সদস্য বিশিষ্ট পলিটব্যুরো দ্বারা অনুমোদিত হয়েছে। পলিটব্যুরো তাদের মামলাগুলো সামরিক প্রসিকিউটরদের কাছে ইতিমধ্যে হস্তান্তর করেছেন।